আসসালামু আলাইকুম এইচএসসি 2024 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে সলিউশন দেবো ইংরেজি ফার্স্ট পেপার বরিশাল শিক্ষা বোর্ডের। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের প্রথমে হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা সিন পেজ এসেছে, এটা তোমার 10টি এমসিকিউ রয়েছে। 10টি এমসিকিউ এর প্রথম এ নাম্বারও এমসিকিউ উত্তর হচ্ছে ফার্টিলিটি, বি নাম্বারে এমসিকিউর উত্তর গো থ্রট, সি নাম্বারে এমসিকিউর উত্তর জিরান্ড, ডি নাম্বার এমসিকিউর উত্তর অ্যাডজেক্টিভ ক্লজেস, ই নাম্বার এমসিকিউর উত্তর বোথ 1 অ্যান্ড 2, অর্থাৎ ইন্ট্রাক্ট আর কন্ট্রাক্ট দুইটাই হবে। এফ নাম্বার হবে হচ্ছে সেগ্রিগেশন, জি নাম্বার হবে এয়ারক্রাফট, এইচ নাম্বার হবে অল অফ দেম, মানে এইচের সবটি অপশনই সঠিক। আই এর হবে নাউন, জে এর হবে টেকিং অফ। বি নাম্বারে যেটা হচ্ছে অ্যান্সার কোশ্চেন, ওইটা তোমাদের প্রশ্ন নিজেদের মতো লিখতে হবে। 2 নাম্বার কোশ্চেন হচ্ছে ফ্লোচার্ট। ফ্লোচার্ট উত্তরগুলো আমি বলে দিচ্ছি যে 1 number to help children to cross the roads, 2 number to protect public interest, 3 number to protest against any unjust decision, 4 number to help control traffic in front of a school, 5 number to work in a team to clean a park, 6 number to give some service to elderly people. এরপর তোমাদের 3 নম্বর সামারি, সামারি তোমাদের গল্প থেকে নিজেদের মতো লিখতে হবে। 4 number gap filling with clue, with ক্লুর A number উত্তর ম্যাটার, বি নাম্বার উত্তর কেয়ারফুল, সি নাম্বার উত্তর ফেসিং, ডি নাম্বার উত্তর মেক, ই নাম্বারের উত্তর রেস্কিউড, এফ নাম্বার থিঙ্কিং, জি নাম্বারে completely, H number story, I number tells, G number cheated. 5 নম্বরে গ্যাপ ফিলিং উইদাউট ক্লু উত্তর তোমাদের বিকামস, এ নাম্বারে, বি নাম্বারে ইনক্লুডিং অথবা লাইক, সি নাম্বারে কমন, ডি নাম্বার ডিসপাইট, ই নাম্বারে কন্টিনিউ অথবা রিমাইন অথবা prevail, F number bride, G number are অথবা remain, H number pregnancy, I number brides, J number informed. 6 নম্বরে তোমাদের রিয়ারেঞ্জের উত্তরগুলো হচ্ছে প্রথমে 5 নম্বর হবে, তারপর 2 নম্বর অপশন হবে, তারপর 8 নম্বর অপশন, তারপর 10 নং অপশন, তারপর হচ্ছে 4 নং অপশন, তারপর 1 নং অপশন, তারপর 9 নং অপশন, তারপরে 7 নম্বর অপশন, তারপরে 6 নং অপশন, তারপরে হচ্ছে 3 নম্বর অপশন। আর পরবর্তী যেগুলো ওগুলো রাইটিং পার্ট ওগুলো তোমাদের নিজেদের মতো করে লিখতে হবে।